শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জের মহানগরের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা। এবং হিন্দু সম্প্রদায় আমাদের ভাই এবং ধর্ম যার যার, দেশ সবার, এই আলোকেই দুর্গা উৎসবে সবাই সুন্দরভাবে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করুক এবং তাদের প্রতি আমার সর্বাত্মক সহযোগিতা চেষ্টা থাকবে। নারায়ণগঞ্জবাসীর প্রতি আমাদের মেসেজ হচ্ছে, আমরা জাতীয়তাবাদী দল, আমরা আমাদের কর্মকাণ্ডে যদি আপনারা ক্ষুব্ধ হন বা আমাদের দ্বারা কোনো কষ্ট পেয়ে থাকেন, আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের কোনো কর্মকাণ্ড ইনশাআল্লাহ আমরা কখনোই আপনাদের কষ্টের কারণ হব না। আপনারা এই সমাজে ভালো থাকবেন। জাতীয়তাবাদী দল যদি আগামী দিনে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ তারেক রহমান সাহেবের যে নির্দেশনা 31 দফা, সেটা আমরা বাস্তবায়ন করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব এবং এই 31 দফার আলোকে আগামী দিনে দেশ পরিচালিত হবে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব 19 দফার মাধ্যমে উনি খাল খনন কর্মসূচি থেকে শুরু করে 19 দফার মাধ্যমে দেশ পরিচালনা করেছেন। আমাদের নেত্রী ভিশন 2030 দিয়েছিলেন, কিন্তু আমরা দল ক্ষমতা আমাদের আসেনি। কিন্তু আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সবার মতামতের ভিত্তিতে 31 দফা প্রণয়ন করেছেন। সেই 31 দফার ভিতরেই আগামী দিনে কীভাবে দেশ পরিচালনা হবে, মানুষের মঙ্গলে কি কি করতে হবে, সেগুলি 31 দফার ভিতরে নিহিত আছে। ইনশাআল্লাহ 31 দফার আলোকে যদি আমরা দেশ পরিচালনা করতে পারি, আমি মনে করি বাংলাদেশের মানুষের কোনো কষ্ট, দুঃখ, কষ্ট এবং মানবিক বাংলাদেশ আগামী দিনে তৈরি করবেন তারেক রহমান। নারায়ণগঞ্জ ৫ সংসদীয় আসন নারায়ণগঞ্জ শহরের প্রাণ, এটা সদর বন্দর নিয়ে। তো এখানে জাতীয়তাবাদী দলের অনেক প্রার্থী আছে, অনেক লোক, যোগ্য লোক আছে, অনেকেই দলের এমপি হতে চায়। তো আমরা মনে করি যে দল যাকে মূল্যায়ন করবে, যাকে সিদ্ধান্ত দিবে, তার পক্ষে কাজ করার জন্য আমরা প্রস্তুত। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি এখন যুব দলের আহ্বায়ক, আমি মনে করি নাই এখনও আমি সংসদ সদস্য প্রার্থী হওয়ার মতো যোগ্যতা এখনও আমি মনে করি নাই যে আমি অর্জন করেছি। কারণ আমাদের সামনে নির্বাচন, নির্বাচনে আমাদের কাজ করতে হবে, সংগঠনের কাজ করতে হবে। তারপরও দল যদি কখনো মনে করে, কখনো যদি আমার যোগ্যতা হয়, তখন দল চিন্তা করবে এবং দলের সিদ্ধান্তই এখানে চূড়ান্ত। যে আমি আমার তো দীর্ঘদিন যাবৎ আমি রাজপথে নেতৃত্ব দিয়েছি, সেহেতু আমার বারবারই আমার পরিবারের উপর যে আওয়ামী লীগের যে নির্যাতনের অংশীদার আমার পরিবারও, পুলিশের আচরণের কারণে আমার সন্তানরা পুলিশ দেখলে ভয় পায় এবং এমনও সময় গেছে তারা কোথায় পালাবে, বাথরুমেও লুকিয়ে ছিল আমার বাচ্চারা পুলিশ দেখে। তো এবং তারা পুলিশকে এখনও ভয় পায়। তা আমি মনে করি যে প্রশাসনের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে আওয়ামী লীগ মানুষকে প্রেশারাইজড করে মানুষকে ভয়ভীতি দেখিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল এবং 15 বছর তারা বিনা ভোটে তারা দেশের ক্ষমতায় ছিল এবং এই অপকর্মের কারণেই আজকে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা যদি ভালো কাজ করত, দেশের গণতান্ত্রিক নির্বাচন দিত, দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তারা প্রতিফলন ঘটাইতো এবং মানুষের চাওয়া পাওয়াকে মূল্য দিত, ভোটারদের কথা যদি তারা চিন্তা করত, তাহলে তাদের পরিণতি এই অবস্থা হতো না। যে পিআর তো বাংলাদেশের প্রেক্ষাপটে এটা প্রযোজ্য না এবং পিআর এমন একটা জিনিস যার জন্য দেশের গণতন্ত্র ব্যাহত হবে। এবং আপনারা পার্শ্ববর্তী দেশ নেপালে দেখেছেন যে 17 বছরের ভিতরে 15 বছরই তাদের সংসদ ভেঙে দেওয়া হয়েছে। মানে একটি অস্থিতিশীল সরকার তৈরি করবে এই পিআর পদ্ধতিতে এবং এর সুযোগে আওয়ামী লীগ বাংলাদেশে ঢোকার চেষ্টা করবে, শেখ হাসিনা ঢোকার চেষ্টা করবে, কারণ তাদেরও একটা অংশ ভোটার আছে। এই জন্য আওয়ামী লীগকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য একটি দল এই ধরনের চিন্তা ভাবনা করছে, পরিকল্পনা করছে, দেশের গণতন্ত্র যেন শক্তিশালী না হয় এবং দেশের মানুষ যেন দীর্ঘদিনভাবে 5 বছরের জন্য যেভাবে আমরা সারা জীবন নির্বাচিত সিস্টেম ছিল যে 5 বছর পর পর নির্বাচন হবে, সেই প্রথাকে তারা ভাঙতে চেষ্টা করতেছে। কারণ তাদের জনগণের ভোটের প্রতি তাদের আস্থা নাই। তারা একটা অংশের ভোটের পরিমাপ করে তারা সংসদের সিটের প্রত্যাশা করে, কারণ প্রত্যেকটি আসনেই তো যে বেশি ভোট পাবে সে নির্বাচিত হবে, আর যে কম পাবে সে তো সংসদ হতে পারবে না। তারা সেজন্য পিআরের চিন্তা করতেছে যে পিআরের মাধ্যমে তাদের সারা দেশের ভোটের অংশ দিয়ে তারা কয়েকটা সিট নেওয়ার চেষ্টা করছে। আমি মনে করি এটা এই বাংলাদেশের পরিবেশের জন্য, রাজনীতির জন্য এটা প্রযোজ্য না এবং এদেশের জনগণ কখনই এই জিনিসটা মেনে নেবে না এবং তারা মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। আপনি দেখেছেন এদেশে 56 ভাগ মানুষই জানে না যে পিআর সিস্টেমটা কি, আর সেখানে তারা বলছে তারা 25টা দল চায় তারা পিআরের ভোট, তারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমরা জুলাই যোদ্ধাদের প্রতি কমিটেড, আমরা যারা মারা গেছে তাদের পরিবারের পাশে আমরা থাকতে চাই এবং আমাদের কাজকর্ম জুলাই যোদ্ধাদের সমস্ত পরিবারের পাশে বিএনপি পরিবার ছিল। ইনশাল্লাহ বিএনপি যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে ইনশাল্লাহ জুলাই যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে তাদের প্রতি রাষ্ট্রীয়ভাবে তাদের সমস্ত সাহায্য সহযোগিতার হাত প্রসারিত হবে এবং তাদেরকে কোনোদিনই ভুলে যাওয়ার কোনো কারণ নাই। কারণ আমার মহানগর যুবদলেরই এক নেতা কিন্তু আমাদের সাথে 5 তারিখ শহীদ হয়েছেন, 5 তারিখ গুলি খেয়েছেন, 6 তারিখ শহীদ হয়েছেন। তো আমরা কেন এই শহীদ পরিবারকে ভুলে যাব? কারণ শহীদ পরিবারের খোঁজ খবর আমরা নিচ্ছি, যার যার অবস্থান থেকে সে সে নিচ্ছে, যার যার ইউনিটের লোকজন যেখানে মারা গিয়েছে তারা তাদের লোকজনের খোঁজ খবর নিচ্ছে। যেমন আমার যুবদলের সারা বাংলাদেশে 86 জন নেতাকর্মী এই জুলাই আন্দোলনে নিহত হয়েছে। 86টি পরিবারকে কিন্তু জাতীয়তাবাদী দল, যুবদল অঙ্গ সংগঠন ঢাকায় নিয়ে এসে তাদের সম্মাননা প্রদান করেছেন, তাদের পরিবারের খোঁজখবর নিয়েছেন তারেক রহমান সাহেব এবং তাদের সহযোগিতার হাত প্রসারিত করেছেন। এখন যেহেতু আমরা এটি ক্ষমতায় নেই, যদি আমাদের দল কখনো ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমরা জুলাই যোদ্ধাদের যথাযথ দায়িত্ব পালন করব এবং তাদের ত্যাগকে আমরা কখনোই ভুলে যাব না, কারণ আমাদের দল সেটা সবসময় স্বীকার করে। যে দেখেন, আমাদের তো সাংগঠনিক সব জায়গায় কমিটি নেই, ঠিক আছে? যেসব জায়গায় কমিটি হচ্ছে আমরা তৃণমূলের নেতাকর্মীদের মতামতের উপরে নির্ধারণ করে আমাদের নেতাকর্মীদের মূল্যায়ন করা হবে। এবং আমরা আমাদের মহানগরে 51 সদস্য বিশিষ্ট কমিটি আছে, সেখানে 48 জনকে নতুন যুবদলের কমিটিতে রাখা হয়েছে। যারা রাজপথে ত্যাগ তিতিক্ষা দিয়েছে, পরিশ্রম করেছে, সংগ্রাম করেছে, তাদেরকেই আমরা নেতৃত্ব দিয়েছি। এবং আগামী দিনে আমাদের থানা ওয়ার্ড কমিটি হবে, সেখানে ত্যাগী এবং পরীক্ষিত লোকরাই সেখানে জায়গা পাবে। এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যে নির্দেশনা, যে কথা, সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। যিনি নীতি নির্ধারক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমি মনে করি যারা রাজপথে কাজ করেছে, যারা পরিশ্রমী, তারা অবশ্যই কমিটিতে থাকবে। কমিটি ভাঙবে কেন? কমিটি ভাঙার ব্যাপার হলে উনি নিশ্চয়ই ওনার দলের নেতাকর্মীদের সাথে কথা বলবেন, পরামর্শ নেবেন কীভাবে কি করা যায়, সে চিন্তা করে উনি সিদ্ধান্ত দিবেন। সংগঠনের যেটা ভালো হবে উনি সেটাই সিদ্ধান্ত দিবেন। যেহেতু উনি এই দলকে ওন করেন, উনি এই দলটাকে নেতৃত্ব দেন, এই দলটাকে উনি ধারণ করে দীর্ঘদিন যাবৎ এই দলকে পরিচালনা করেছেন, উনি জানেন ওনার কোন কর্মীটা কোথায় কী অবস্থায় আছে, উনি কিন্তু জানেন। ওনার কাছে তথ্য আছে সারা বাংলাদেশে প্রত্যেকটি ইউনিয়ন পর্যায়ের সভাপতি, সাধারণ সম্পাদকের সম্বন্ধে তার কাছে ডাটাবেস আছে এবং উনি সেই অনুযায়ী এবং তাদের কর্মকাণ্ড অনুযায়ী উনি আগামী দিনে সিদ্ধান্ত দিবেন কি হবে। দেখেন, আমি বিএনপি অনেক বড় দল, এখানে অনেক লোক কাজ করতে চায়, যারা কাজ করতে চায় সবাইকে নিয়ে কিন্তু কাজ করতে হবে। যদি আপনি এসে আমার দলে কাজ করতে চান, আপনি দলের যদি দলের জন্য মঙ্গলজনক হয়, ইনশাল্লাহ আমি আপনাকে নিয়েও কাজ করব, সবাইকে নিয়েই কাজ করবো। কারণ দলের তো অনেক বড় দল, এটা জাতীয়তাবাদী দল এত বড় দল যে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। এখানে অনেক মত পথের লোক এখানে আছে, সবাইকে নিয়ে এই কাজ করতে হবে, কাউকে বঞ্চিত করে কাজ করা যাবে না, সবাইকে নিয়ে এই কাজ করতে হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উনি সিদ্ধান্ত দিবেন আগামী দিনে কে এমপি হবে, কে কি হবে, কাকে কোথায় উনি রাখবেন, সেটা উনি সিদ্ধান্ত দিবেন। আমরা দলের কর্মী, আমরা দলের জন্য সবসময় কাজ করেছি, ইনশাল্লাহ আগামী দিনেও কাজ করে যেতে চাই।
পরিশেষে।